তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি একটা বাড়িতে এসেছি, সে খুবই অসহায়। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো সে কেমন অবস্থায় আছে, তার বাড়ির পরিস্থিতি কেমন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। তো আপনারা আসেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো বাড়িটা আর কি দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাবেন আপনারা কেমন আর কি বাড়িটা। এই যে এইদিকে দেখেন মাটির বাড়ি, কিন্তু মাটির বাড়িটা ভেঙে গেছে একদম, মানে ওই যে উপর দিয়ে জল ঢুকছে, টিন দিয়ে ভেঙে গেছে, টিনগুলো সব দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন। তো আপনি ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। তো প্রথমে মানুষটার কাছে যাব, ওকে জিজ্ঞাসা করবো যে কী কারণে এরকম হয়েছে বা কেন এরকম, মানে কেন এরকম অসহায়ের পথে চলে আসছে। আপনারা ওটা অবশ্যই শুনবেন ওনার কাছ থেকে। ক্যামেরাটা নিয়ে আসেন। আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি, আল্লাহ যা রাখছে।
তো বলছি যে আপনি যে এরকম যে আছেন, তো আপনাকে কি এরকম থাকতে ভালো লাগছে?
না স্যার, কেউ একটু সহযোগিতা করে না আমাদের।
ও, তো দাদু বলছে যে কেউ সহযোগিতা করে না। তো আপনাদেরকে বলছি দর্শক বন্ধুরা, আপনারা যা পারবেন একটু সাহায্য করবেন দাদুকে, যেন দাদুর হচ্ছে এই বাড়িটা আমরা হচ্ছে করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সাহায্য করবেন সবাই। তো দাদুর কাছে আরও আমরা প্রশ্ন জিজ্ঞাসা করব। তো আপনি দর্শক বন্ধুর কাছ থেকে কী কী চান?
আমি চাচ্ছি ঘরটা আমার, ঘরটা একদম বুড়া হাল হয়ে যাচ্ছে, একদম ভাঙা। এরকম ঘরে থাকা যায় না, এরকম কষ্ট করছি।
তো দাদু, আপনার যদি এই বাড়িটা করে দেওয়া হয়, ধরেন আপনার দর্শকরা আপনাকে সহযোগিতা করে এই বাড়িটা করে দেয়, তাহলে আপনি খুশি হবেন তো?
আমি একদম খুশি হয়ে যাবো, ঘরটা আমার বাড়িটা করে দিলে।
ও, তো এই বাড়িটা করে দিলে আপনি খুশি হয়ে যাবেন?
আমার হ্যাঁ, খুশি হয়ে যাবো।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যদি এই দাদুটাকে যদি বাড়িটা করে দেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে দাদুটা খুবই উপযোগী হবে। আপনারা একটু করেন, সহযোগিতা করেন। আপনাদেরকে আমি আরও অনেক কিছু দেখাচ্ছি, দেখানোর পরে আবার দাদুর সাথে কথা বলছি। তো দাদুর হচ্ছে এই হুইল চেয়ার, দাদু হচ্ছে এই হুইল চেয়ারে ই করে মানে হাঁটাহাঁটি করে চলাচল করতে পারে না, আর রান্না করার বস্ত্র নাই, অনেক কিছু নাই। দাদুকে হচ্ছে সাহায্য করতে হবে, আপনারা অবশ্যই সাহায্য করেন। তো আমি প্রথমে যেটা ঘরে থাকছে ওই ঘরটা দেখাচ্ছি, দেখাবো এবার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দাদুটা এই ঘরে থাকছে, হচ্ছে এই ঘরে থাকছে। এই যে একটা মশারি, তারপরে হচ্ছে এইসব জিনিসগুলো রয়েছে, খাওয়ার বাসনপত্র রয়েছে এখানে। এই যে দেখেন, এই যে লঙ্কা টঙ্কা এগুলো রাখা হয়েছে এখানে। তো এই নিজে নিজে রান্না করে খাচ্ছে আর কি। তো আপনাদেরকে বলতে যাচ্ছি বন্ধুরা, আপনারা সহযোগিতা করেন, নাহলে হচ্ছে এই মানুষটা একটু মানে অসহায় মানুষ, আপনারা যদি না সহযোগিতা করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা তো অন্যজনকে সহযোগিতা করছেন, তো এনাকেও একটু সহযোগিতা করেন আপনারা, যেন বাড়িটা করতে পারে কোনো মতন একটা, যা হোক টিনের বাড়ি হলেও হবে, কিন্তু হচ্ছে মানে একটা যেন বাড়িটা যেন করতে পারে। তো তারপরে একটা রুম আছে, সেটা আপনারা তারপরে আপনারা দেখাবো আপনাদেরকে হচ্ছে দ্বিতীয় নম্বর রুমটা, ওনার যে দ্বিতীয় নম্বর রুম আছে সেটা আপনি দেখতে পাবেন। আমার সাথে আসুন একটু। এই যে দেখতে পাচ্ছেন একদম ঘরের অবস্থা খুবই খারাপ একদম। এই যে এখানে একটা ছোট উনুন রয়েছে, আর হচ্ছে চারিদিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা টিন ভাঙ্গা আছে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলা টিন সব ভাঙ্গা, কিন্তু মানে ঘরের অবস্থা একদম বেহাল হয়ে গেছে। আপনি একটু ক্যামেরাটা এদিকে দেখান, এই সাইডে দেখতে পাচ্ছেন একদম একদম বেকার হয়ে গেছে, মানে একদম শেষ হয়ে গেছে আর কি ধরতে গেলে। মানে সাপ পোকামাকড়ের প্রচুর পরিমাণে ভয় আর কি, কুত্তা শিয়ালের প্রচুর পরিমাণে ভয়। তো আপনাদেরকে বলছি বন্ধুরা, একটু আপনাদের যদি মায়া হয় তাহলে একটু আপনারা সাহায্য করবেন, হালকা করে সাহায্য করবেন, বেশি করতে হবে না, হালকা করলেই হয়ে যাবে। কারণ হচ্ছে বাড়িটা শুধু করে দিলে হয়ে গেলো, বাড়িটা করে দিলে হয়ে গেলো, তো মানুষটার একটু মানে অনেক সহযোগিতা হবে। তো আপনাদেরকে দেখাবো এই যে এদিকের যে টিনটা রয়েছে, এদিকে টিনটা রয়েছে, এটা হচ্ছে এমনিতে দেওয়া আছে, এটা ইচ্ছা করলে এরকম করে খুলে দেওয়া যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই টিন টিন এগুলা সব কিন্তু খোলাই আছে, বুঝতে পারছেন? তো এইগুলা হচ্ছে এভাবে তো একটা মানুষ থাকতে পারবে না, তার জন্য বলছি আপনারা হালকা করে সহযোগিতা করেন। এটা দেখতে পাচ্ছেন টিন খুলে যাচ্ছে, তো একটা মানুষ যদি এইভাবে এই ভাঙ্গা পোটা জায়গায় থাকে তাহলে তো কষ্ট হবে অবশ্যই। তো আপনারা ওনাকে সাহায্য করবেন। তারপরে আমি আরো মানুষকে জিজ্ঞাসা করব এটা রাখে দেওয়ার পর। ক্যামেরাটা নিয়ে আসো ভাই। তো এবার হচ্ছে আমি এই কাকুটাকে জিজ্ঞাসা করব যে এরকম অবস্থা কত বছর ধরে এবং হচ্ছে কিভাবে এতদিন ধরে মানে পড়ে আছে, মানুষটা অসুস্থ হয়ে আছে, তো এই কাকুটাকে জিজ্ঞেস করবো। তো বলছি যে এরকম অবস্থা কতদিন ধরে হয়ে আছে?
এই মোটামুটি 20 বছর।
20 বছর ধরে, মানে এইভাবে থেকে যাচ্ছে।
কেউ কথা শুনতেছে না, মেম্বার প্রধান কেউ শুনতেছে না, এটাই।
মেম্বার কোনো সাহায্য করছে না?
না না না,
তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন মেম্বার কোনো সাহায্য করছে না, কারণ একটা গ্রামে এরকম অসহায় একটা মানুষ পড়ে আছে, তো একটু তো সাহায্য করতে পারে, না হলেও কিছু তো সাহায্য করতে পারে। তো আমি দর্শক বন্ধুর কাছে এটাই চাই, ওনারা না সাহায্য করলে আপনারা অবশ্যই অবশ্যই সাহায্য করবেন। আর আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই সেই নাম্বারে কল করতে পারেন সহযোগিতার জন্য। তো আপনি এই বিষয়ে আর কিছু বলতে চান?
না না,
আর কিছু বলতে চাই না। তো এবার আমি হচ্ছে আপনাদেরকে হালকা করে বাড়িটা দেখাবো চারিদিক দিয়ে।
কেউ কথা শুনতেছে না তো বলে কি করবো আর? কেউ মেম্বার প্রধান কেউ কথা শুনে না, তো এগুলো বলে লাভ আছে?
কেউ কথা শুনে না, তো আপনারা বুঝতে পারছেন কেউ কথা শুনে না। তো আপনাদেরকে বলতে চাচ্ছি আপনারা একটু সহযোগিতা করেন, কেউ তো শুনবে না, কারণ একটা মানুষ একাই আছে, অসহায় পড়ে আছে। তো ওদের পাশে আপনারা যদি না দাঁড়ান তো কে দাঁড়াবে? তো আপনাদেরকে আমি ওর বাড়িটা দেখাবো হালকা করে একটু ঘুরে ঘুরে, তো আপনারা দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এবার হচ্ছে বাড়িটা দেখাবো। এই যে দেখেন টিনের বাড়ি, টিন টিন তো ভাঙে গেছে, একদম শেষ হয়ে গেছে টিনগুলা। তো ক্যামেরাটা সামনে নিয়ে আসো, আরো দেখাই। এই যে এইসব এগুলো কিন্তু সব ভাঙে গেছে, এগুলা দিয়ে মানে জল ঢুকতেছে, আর মানে প্রচুর পরিমাণে জল ঢুকতেছে, আর থাকতেও পারে না, খুবই অসুবিধা হচ্ছে। তো এদিকে নিয়ে আসো, ক্যামেরাটা নিয়ে আসো। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর রাস্তা, মানে এদিক দিয়ে যাওয়া আসা করে। তো এই জায়গাটাতে থাকে, এই ঘরটাতে থাকে কিন্তু। তো আপনাদেরকে বলছি বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে খুবই সাপোর্ট করবেন, কারণ হচ্ছে এটা আপনি হচ্ছে অনেকজনের কাছে ভাইরাল করে দিবেন, কারণ হচ্ছে মানুষটাকে যে করে হোক সহযোগিতা করতে হবে এবং তার বাড়িটা গড়ে তুলতে হবে। তো এবার হচ্ছে আরেকবার আমরা হচ্ছে কথা বলে নেব আমাদের দাদুর সাথে, তারপর বলার পরে আমি আমার ভিডিওটা ইতি করবো।
তো বলছি যে আপনি তো খুবই অসহায়, আপনাকে মেম্বার প্রধান কেউ সাহায্য করেনি?
খুব দুঃখ আমার, খুব দুঃখ বাবা,
খুবই দুঃখ না? বলছি আপনাকে কেউ সাহায্য করেনি?
এরকম দুঃখ আর আমাকে কেউ মেম্বার প্রধান বারবার কাগজপত্র জমা করি, কোনো কাজে দিচ্ছে না।
তো আপনি যে এই যে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট টাইপের কিছু আপনি করেননি?
হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আছে
তো আপনি টাকা পান না ওটাতে? আচ্ছা আচ্ছা।
না।
তো আপনারা দেখতে পাচ্ছেন আবার হচ্ছে দাদুর কাছে ওনার কষ্টের জিনিসটা আমরা জেনে নেবো, একবার জিজ্ঞাসা করবো যে দাদু আপনি এবার হচ্ছে বলেন যে আপনার কেমন লাগছে।
আমার যে যা দুঃখ বাবা, আমি কি বলবো আবার, খুব দুঃখ আমার। আমার ঘরে সাপও ঢুকে, কুত্তাও ঢুকে, আমি কেমনে কী করবো? আমার ঘরটা আমার করে দেয় বাবা, একটু এইটা সহযোগিতা করে দেয় আমার ঘরটা।
তো দাদুর একটাই কথা যে উনাকে আপনারা সবাই মিলে সহযোগিতা করেন, আপনারা সবাই অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন, কারণ মানুষটা অনেকদিন ধরে দেখছি আমি খুবই অসহায়, কেউ সাহায্য করছে না, কেউ কিছু করছে না, উনি বলছেন যে কেউ সাহায্য করছে না। তো আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন, কারণ সোশ্যাল মিডিয়ার পাওয়ার খুবই। তো আপনারা বন্ধুগণরা, আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে হচ্ছে আমার স্ক্রিন লিস্টে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওটাতে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে এই দাদুকে সাহায্য করতে পারেন, কারণ মানুষটা অনেকদিন ধরে অসহায় হয়ে আছে। তো মানুষটাকে সাহায্য করলে একটু হচ্ছে আপনারাও হচ্ছে নিজেকে মানে হচ্ছে গর্বিত মনে করবেন এবং হচ্ছে আমিও গর্ব মনে করব। কারণ হচ্ছে আমি প্রায় অনেক দিন ধরে দেখছি যে মানুষটা খুবই অসহায়। এই যে এই হুইল চেয়ার আছে, এই হুইল চেয়ারে সে হাঁটাচলা করে এবং হচ্ছে সে মানে ভালো করে ভিক্ষা টিকা করে খায়, আর হচ্ছে কি বলেন তো ও রান্নাও করতে পারে না ঠিক মতো, কোনো মতন রান্না করে খায় আর কি।
ভিক্ষা টিকা করে খাই।
তো বন্ধুগণরা আপনারা হচ্ছে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন, এই ভিডিওটাকে ভাইরাল করবেন। ভাইরাল করার পরে যেন এর উপকৃত কিছু হয়, মানে উপকার যেন হয়। আপনারা এমনভাবে কিছু করবেন না যেন উপকৃত না হয়, যেন উপকৃত হয়। এই দাদুটা অনেক দিন ধরে অসহায় আছে, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি আপনাদের জন্য, যে আপনাদের সহযোগিতায় দাদুটা যেন ভালো পথে চলে আসতে পারে।